ভাড়া বাড়ি থেকে অপহৃত স্বামীকে এখনো উদ্ধার করতে ব্যর্থ পুলিশ। ত্রিপুরার বুকে একের পর এক সন্ত্রাস, অপরাধ ও ব্যভিচারমূলক কাজকর্মে মানুষ নিজের জীবন নিয়ে আশঙ্কাগ্রস্ত। গতকাল রাজ্যের বিভিন্ন এলাকা থেকে বেশ কিছু হাড়হিম করার মতো ঘটনা উঠে এসেছে। তার মধ্যে বিশালগড় রঘুনাথপুর এলাকায় এক ভাড়া বাড়ি থেকে এক ব্যক্তিকে 10 থেকে 15 জন দুষ্কৃতী মিলে অপহরণ করে নিয়ে যায় বলেও খবর প্রকাশ পায়। ওই ব্যক্তির স্ত্রী রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে তার স্বামীকে ফিরিয়ে দেবার আর্জি জানান। এই ঘটনায় এবার নয়া মোড়। অপহরণ হওয়া স্বামীর ভিডিও বার্তা এলো স্ত্রীর মোবাইলে, কিন্তু স্বামীর মোবাইল ফোন বন্ধ। তাই তিন সন্তানকে নিয়ে সিপাহীজলা জেলা পুলিশ সুপারের দ্বারস্থ হয়েছেন স্ত্রী জনবের নেছা। হাত জোড় করে আজ আবারও রাজ্যের মুখ্যমন্ত্রীর নিকট আবেদন জানান স্বামীকে ফিরে পেতে সাহায্য করার জন্য। গতকাল বিশালগড় রঘুনাথপুর থেকে ওনার স্বামী ইমান হোসেনকে অপহরণ করে নিয়ে যায় 10 থেকে 15 জন যুবক মিলে। জানা যায়, বিশালগড় জাঙ্গালিয়া এলাকার নেশা কারবারি ভুট্টু এই ঘটনার সঙ্গে জড়িত রয়েছে। অপহরণকারীদের মধ্যে একজন ফোন যোগে হুমকি দিয়েছেন ইমান হোসেনকে কেটে টুকরো টুকরো করে নদীতে ফেলে দেবে। তাই নিজের স্বামীর জীবন ভিক্ষা চেয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার নিকট আবেদন জানান তার স্ত্রী। এই হচ্ছে হীরের ত্রিপুরা, ট্রিপল ইঞ্জিন সরকার পরিচালিত ত্রিপুরা, যেখানে মানুষের জীবন এখন নেশা কারবারিদের হাতের পুতুল মাত্র।
আমি কালকা বিশালগড় থানাত যে কেস করছি আমার স্বামীরে নেগানে, কখন বিশালগড় থানার তারা আমার স্বামীরে কইছে তারা দেখবো। তারপরে কখনো আমি পাইছি না। আমি এখন ইয়ার কাছে আইছি, এই, আরে, এসপি অফিসও আইছি, এসপি অফিসও স্যারেরা জানাইতাম আইছি, আমি বিশালগড় কেস করছি, ইয়া করছি, কেস করছি। আমার স্বামী অখন পর্যন্ত আইছে না। আমি শুধু আমার স্বামীরে চাই, আমি মুখ্যমন্ত্রীর কাছে আবদার চাই। আমার স্বামী চাই না, আমি আর কিছু চাই না। স্যার আমার বাচ্চারে বলে, স্যার আমার বাচ্চারে বলে, আমার স্বামী চাই না, স্যার, আমি আর কিচ্ছু চাই না। আমরা বিষ খাই, আমি বাচ্চা নিলে মইরা যাবো। আমার স্বামী হালকা একটা ভিডিও পাঠাইছে, আমার স্বামী আছে, কিন্তু স্বামীরে মাইরা উল্টা পাল্টা কথা ইয়া করতেছে। অখন আমি আমার স্বামীরে চাই, আমার স্বামীরে আইনা দাও। অখন এইটা আমার প্রশাসনের কাছে ইয়া, আমরা যদি কোনো কিছু হয়, আমি আমার স্বামীর আজকের ভিতরে যদি না পাই, আমি বাচ্চাটিরে লইয়া আমি আত্মহত্যা করাম, এই দায় প্রশাসন থাকবো, ত্রিপুরা প্রশাসন থাকবো। আমার এতটুকু আবদার, স্বামীর আইনা দাও। আর লোকটি কবির মিয়া, তারপরে রিপন মিয়া, এরপরে হচ্ছে বুট্টু, এরপরে ফারুক মিয়া, এই তারা এটা করছে শাসন যাত্রা। তারা বাড়ি বিশালগড় হয়েছে, বুট্টু মিয়ার বাড়ি বক্সনগর হয়েছে, কবির মিয়ার বাড়ি, কবির মিয়ার বাড়ি দুপুরিয়াবান, বক্সনগর দক্ষিণ পাড়া হয়েছে এই ফারুক মিয়ার বাড়ি, রিপন মিয়ার বাড়ি মানিকনগর। এটা প্রশাসন যাতে এই তদন্ত করে আমার স্বামীরা আমার কাছে আইন না যায়। আমার এতটুকু আপনি মানুষেন, কি মানুষেন, তারা মাইরা ধরে আমার স্বামীর এই একটা ভুল ভিডিও দিছে। তখন প্রশাসনে তো এটা কইতাছে ভিডিওটাকে দিছে তারা, তারা এটা তদন্ত করো।
Bureau report, Sangbad Pratiksha.